হোমিওপ্যাথি জগতের একটি অত্যন্ত গভীর এবং শক্তিশালী ঔষধ হল মেডোরিনাম। এটি মূলত সাইকোটিক মায়াজমের একটি প্রধান স্তম্ভ। আজকের ভিডিওতে আমরা এই ঔষধের গুরুত্বপূর্ণ কিনোটস লক্ষণগুলো সংক্ষেপে আলোচনা করব। শারীরিক গঠন ও ধাতুগত অবস্থা, কনস্টিটিউশন। মেডোরিনাম সাধারণত সেই সব রোগীদের ক্ষেত্রে কার্যকর যাদের পুরনো বা চাপা পড়া গনোরিয়ার ইতিহাস রয়েছে, বিশেষ করে যখন সুনির্দিষ্টভাবে নির্বাচিত ঔষধ রোগীকে আরোগ্য করতে বা স্থায়ী উন্নতি করতে ব্যর্থ হয়। এটি সেই সব ব্যক্তিদের জন্য অত্যন্ত কার্যকরী যারা গেঁটেবাত, রিউম্যাটিজম, স্নায়ুশূল এবং মেরুদণ্ড ও এর ঝিল্লির নানাবিধ সমস্যায় ভুগছেন। এমনকি মেরুদণ্ডের জৈব ক্ষতিজনিত পক্ষাঘাতের ক্ষেত্রেও এটি নির্দেশিত, যদি তার মূলে সাইকোটিক দোষ থাকে। ক্যান্সার বা কার্সিনোমার মতো কঠিন ব্যাধিতেও লক্ষণ মিলিয়ে এবং সাইকোটিক ইতিহাসের ভিত্তিতে এটি প্রয়োগ করা হয়। স্নায়ুতন্ত্র ও মেরুদণ্ডের গভীরস্থ সাইকোটিক ব্যাধির ক্ষেত্রে মেডোরিনামের গুরুত্ব ঠিক ততটাই যতটা চর্ম ও শ্লেষ্মাঝিল্লির গভীর রোগে সোরিনামের গুরুত্ব। এছাড়া যে সকল শিশু ফ্যাকাশে, রিকেটগ্রস্ত এবং যাদের শারীরিক বৃদ্ধি থমকে গিয়ে বামন আকৃতি ধারণ করেছে, পাশাপাশি যারা মানসিকভাবে অত্যন্ত দুর্বল ও জড়বুদ্ধি সম্পন্ন, তাদের ক্ষেত্রে এই ঔষধটি চমৎকার কাজ করে।
মানসিক লক্ষণ, মেন্টাল সিমটমস। মেডোরিনামের রোগীর স্মৃতিশক্তি অত্যন্ত দুর্বল। সে নাম, শব্দ বা নামের প্রথম অক্ষর মনে রাখতে পারে না। এমনকি নিজের অতি ঘনিষ্ঠ বন্ধুর নামও তাকে জিজ্ঞেস করতে হয় এবং মাঝে মধ্যে সে নিজের নাম পর্যন্ত ভুলে যায়। পরিচিত ও সাধারণ শব্দের বানান করতে সে ভুল করে এবং অবাক হয়ে ভাবে যে এই পরিচিত নামের সঠিক বানানটি আসলে কী হবে। কথোপকথনের সময় সে খেই হারিয়ে ফেলে, অর্থাৎ কী বিষয়ে কথা বলছিল তা ভুলে যায়। নিজের রোগের কথা বা লক্ষণের বর্ণনা দিতে সে অত্যন্ত সমস্যায় পড়ে। তাকে কোনো প্রশ্ন করলে উত্তর দেওয়ার মাঝপথে সে নিজেকে হারিয়ে ফেলে, যার ফলে প্রশ্নটি বারবার করার প্রয়োজন হয়। সে সবসময় মৃত্যুর আশঙ্কা পড়ে এবং কোনো ঘটনা ঘটার আগেই তার তীব্রভাবে অনুভব করতে পারে, যা সাধারণত সঠিক হয়। তুচ্ছ বিষয়েই সে বিরক্ত হয়ে ওঠে। দিনের বেলা মেজাজ খিটখিটে থাকে, কিন্তু রাতে সে প্রফুল্ল বা আনন্দিত বোধ করে। রোগী অত্যন্ত অধৈর্য, খিটখিটে এবং উদ্বিগ্ন প্রকৃতির হয়। সে ভীষণ স্নায়বিক ও সংবেদনশীল এবং সামান্যতম শব্দে চমকে ওঠে। তার কাছে সময় অত্যন্ত ধীর গতিতে চলে বলে মনে হয়, যেমনটি দেখা যায় অ্যালুমিনা, আর্জেন্টাম নাইট্রিকাম বা ক্যানাবিস ইন্ডিকা ঔষধের ক্ষেত্রে। সে সবসময় ভীষণ তাড়াহুড়োর মধ্যে থাকে এবং যে কোনো কাজ করার সময় এত বেশি দ্রুততা দেখায় যে খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ে। এই ঔষধের একটি বিশেষ বৈশিষ্ট্য হল, রোগী যখন তার কষ্টের কথা বা লক্ষণের কথা চিন্তা করে, তখন তার কষ্টগুলো আরও বৃদ্ধি পায়। শারীরিক সাধারণ লক্ষণ, ফিজিক্যাল জেনারেলস।
মেডোরিনামের রোগীরা প্রচণ্ড উত্তাপ সহ্য করতে পারে না। তাদের শরীর ঠান্ডা থাকলেও তারা গায়ের কাপড় ফেলে দিতে চায় এবং সারাক্ষণ পাখা দিয়ে বাতাস চায়। এদের খাওয়ার ঠিক পরেই প্রচণ্ড ক্ষুধা লাগে এবং ঘুমের মধ্যেও এরা জল খাওয়ার স্বপ্ন দেখে। লবণ, মিষ্টি এবং টক খাবারের প্রতি এদের তীব্র আকর্ষণ থাকে। মেডোরিনামের রোগীর সারা শরীরে প্রচণ্ড উত্তাপ ও ক্ষতবৎ ব্যথা অনুভূত হয়। সেই সাথে শরীরের সমস্ত লসিকা গ্রন্থিগুলো ফুলে বড় হয়ে যায়। গভীর অবসাদ, যক্ষাজনিত দুর্বলতার মতো ক্লান্তি এবং সামগ্রিক জীবনীশক্তির চরম অবনতি লক্ষ্য করা যায়। এর গেটে বাত বা সাধারণ বাতের ব্যথা মূলত অবদমিত গনোরিয়ার কুফল হিসেবে প্রকাশ পায়। সারা শরীরে এক ধরনের সংকোচন বোধ হয়, যেন পুরো দেহটি কেউ শক্ত করে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে এবং সমস্ত অঙ্গে এমন ব্যথা হয় যেন কেউ থেঁতলে দিয়েছে। রোগী শারীরিকভাবে প্রচণ্ড স্নায়বিক দুর্বলতা ও চরম অবসাদ অনুভব করে এবং তার ভেতরে ভেতরে এক ধরনের কম্পন অনুভূত হয়। শরীরের কোল্যাপস বা হিমাঙ্গ অবস্থায় রোগী সবসময় পাখা দিয়ে বাতাস চায় এবং মুক্ত বাতাসের জন্য ব্যাকুল হয়ে ওঠে। শরীর ঠান্ডা থাকে, কিন্তু তবুও সে গায়ের কাপড় বা চাদর ফেলে দেয়। শরীর ঠান্ডা হয়ে বরফবৎ শীতল ঘামে ভিজে যায়। আহারের ঠিক পরেই রোগীর রাক্ষুসে ক্ষুধা পায় এবং তার প্রচণ্ড তৃষ্ণা থাকে, এমনকি সে স্বপ্নেও দেখে যে সে জল পান করছে। রোগীর মধ্যে কিছু জিনিসের প্রতি তীব্র ও অতৃপ্ত আকাঙ্ক্ষা তৈরি হয়, যেমন মদ খাওয়ার প্রবল ইচ্ছা যা সে আগে ঘৃণা করত, লবণের প্রতি আসক্তি, মিষ্টির প্রতি আকাঙ্ক্ষা, এছাড়াও বিয়ার, বরফ, টক বা অম্লজাতীয় খাবার, কমলালেবু এবং কাঁচা ফলের প্রতি তার তীব্র লালসা থাকে। সর্বশেষ শরীরের প্রতিটি জয়েন্ট বা সন্ধিস্থলে অত্যন্ত যন্ত্রণাদায়ক আড়ষ্টতা বা শক্তভাব অনুভূত হয়।
মাথা। মস্তিষ্কের অভ্যন্তরে রোগী তীব্র জ্বালাপোড়া অনুভব করে, যা বিশেষ করে পশ্চাৎ মস্তিষ্ক বা সেরিবেলাম অংশে বেশি অনুভূত হয় এবং এই যন্ত্রণাদায়ক অনুভূতি মেরুদণ্ড বরাবর নিচের দিকে ছড়িয়ে পড়ে। রোগীর মাথা অত্যন্ত ভারী বোধ হয় এবং তা অস্বাভাবিকভাবে পেছনের দিকে টেনে ধরে বা হেলে থাকে। সেই সাথে সারা শরীর এবং মেরুদণ্ডের আগাগোড়া এক ধরনের টান টান ভাব ও সংকোচনের অনুভূতি অনুভূত হয়। এছাড়া এই ঔষধের একটি বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণ হল রেলগাড়ি বা যে কোনো যানবাহনের ঝাঁকুনিতে রোগীর প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয় এবং একই সাথে তার ডায়রিয়া বা পাতলা পায়খানা দেখা দেয়।
গলা। রোগীর গলার মধ্যে এমন এক অনুভূতি হয় যেন তার প্রচণ্ড সর্দি লেগেছে এবং সেই সাথে হাড়ের ভেতরে যন্ত্রণাদায়ক ব্যথা অনুভূত হয়। গলা অত্যন্ত ব্যথাপূর্ণ ও ফুলে যায়, যার ফলে তরল কিংবা শক্ত কোনো প্রকার খাদ্যদ্রব্যই গেলা একেবারে অসম্ভব হয়ে পড়ে, যা অনেক সময় মার্কিউরিয়াসের লক্ষণের কথা মনে করিয়ে দেয়। এছাড়া রোগীর পশ্চাৎ নাসারন্ধ্র থেকে নির্গত ঘন ধূসর বর্ণের অথবা রক্তমিশ্রিত শ্লেষ্মা বা মিউকাস দিয়ে গলা সবসময় পূর্ণ থাকে, যেমনটি হাইড্রাস্টিস ঔষধের ক্ষেত্রে দেখা যায়। পাকস্থলী ও মলদ্বারের লক্ষণসমূহ, গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিমটমস। এই ওষুধের মল আঠালো, কাদার মতো ও অত্যন্ত ধীর গতির হয়। মলদ্বারের প্রোল্যাপস বা স্থানচ্যুতি হবার মতো অনুভূতির কারণে রোগী মলত্যাগের জন্য একেবারেই কোঁথ দিতে পারে না, যেমনটি অ্যালুমিনা ওষুধে দেখা যায়। অন্ত্রের জড়তা এবং সংকোচনের কারণে মল অনেক সময় গুটি গুটি বা বলের মতো হয়। এই ওষুধের একটি অত্যন্ত অদ্ভুত ও বিশেষ লক্ষণ হল, রোগী কেবল পেছনের দিকে অনেকখানি হেলে বা ঝুঁকে বসলেই মলত্যাগ করতে পারে। মলত্যাগ প্রক্রিয়াটি এতটাই যন্ত্রণাদায়ক যে মলদ্বারের স্ফিংটারের পেছনের অংশে যেন কোনো পিণ্ড বা চাকা আটকে আছে বলে মনে হয়। ব্যথা এতটাই তীব্র হয় যে রোগীর চোখে পানি চলে আসে এবং মলদ্বারের ভেতরে সূচ ফোটানোর মতো তীব্র ব্যথা অনুভূত হয়। এছাড়া মলদ্বার দিয়ে এক ধরনের রস বা আর্দ্রতা নিঃসৃত হয়, যা থেকে পচা মাছের ঝোলের মতো দুর্গন্ধ নির্গত হয়, যেমনটি কস্টিকাম ও হিপার ঔষধের ক্ষেত্রেও দেখা যায়। মূত্রযন্ত্রের লক্ষণসমূহ, ইউরিনারি সিমটমস। রোগীর কিডনি অঞ্চলে তীব্র ব্যথা বা পিঠের ব্যথা অনুভূত হয়, যা প্রচুর পরিমাণে প্রস্রাব হলে উপশম বা হ্রাস পায়, যেমনটি লাইকোপোডিয়ামে দেখা যায়। রেনাল কোলিক বা বৃক্কশূলের ক্ষেত্রে মূত্রনালীতে তীব্র যন্ত্রণা হয় এবং মনে হয় যেন নালী দিয়ে পাথর বা ক্যালকুলাস বেরোচ্ছে। এই সময় রোগীর বরফ খাওয়ার তীব্র ইচ্ছা জাগে। শিশুদের শয্যামূত্র বা বিছানায় প্রস্রাব করার সমস্যায় এটি অত্যন্ত কার্যকরী। রোগী প্রতি রাতে বিছানায় প্রচুর পরিমাণে গাঢ় রঙের এবং অ্যামোনিয়ার মতো তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত প্রস্রাব ত্যাগ করে। অতিরিক্ত পরিশ্রম, খেলাধুলা বা অতিরিক্ত গরম বা ঠান্ডায় এই সমস্যা আরও বৃদ্ধি পায়, বিশেষ করে যখন সুনির্দিষ্টভাবে নির্বাচিত ঔষধও ব্যর্থ হয় এবং রোগীর পারিবারিক ইতিহাসে সাইকোটিক দোষের প্রভাব থাকে। এছাড়া প্রস্রাব করার সময় মূত্রথলি এবং অন্ত্রে এক ধরনের যন্ত্রণাদায়ক বেগ বা কুন্থন অনুভূত হয়।
জননেন্দ্রিয় সংক্রান্ত লক্ষণসমূহ। মেডোরিনাম মহিলাদের জরায়ু এবং ডিম্বাশয়ের বিভিন্ন জটিল রোগ, যেমন দীর্ঘস্থায়ী ডিম্বাশয়ের প্রদাহ বা ওভারাইটিস, ফ্যালোপিয়ান টিউবের প্রদাহ বা salpingitis, pelvic cellulitis, fibroid, cyst এবং অন্যান্য অস্বাভাবিক টিউমার বা অর্বুদ নিরাময়ে ব্যবহৃত হয়, বিশেষ করে যদি লক্ষণের মধ্যে ম্যালিগন্যান্সি বা ক্যান্সারের প্রবণতা থাকে এবং তার মূলে সাইকোটিক দোষ থাকুক বা না থাকুক।
মাসিক বা ঋতুস্রাব হয় অত্যন্ত প্রচুর, খুব গাঢ় রঙের এবং চাকা চাকা বা চাপ বাঁধা। এই রক্তের দাগ কাপড় থেকে ধুয়ে ফেলা খুব কঠিন হয়ে পড়ে। রজস্নিবৃত্তি বা মেনোপজের সময় সপ্তাহব্যাপী প্রচুর পরিমাণে কালো, দুর্গন্ধযুক্ত ও চাপ চাপ রক্তস্রাব বা মেট্রোরেজিয়া হতে পারে। সামান্য নড়াচড়াতেই এই রক্তস্রাব ঝলকে নির্গত হয়, যা অনেক সময় জরায়ুর ম্যালিগন্যান্ট রোগের সংকেত দেয়। মাসিকের সময় তীব্র পেট ব্যথা বা মেনস্ট্রুয়াল কোলিক হয়, যেখানে রোগী যন্ত্রণায় দুই হাঁটু পেটের দিকে গুটিয়ে রাখে এবং প্রসব বেদনার মতো প্রচণ্ড নিম্নমুখী চাপ বা বিয়ারিং ডাউন পেন অনুভব করে। এই সময় প্রসবকালীন অবস্থার মতো তাকে কোনো কিছুর ওপর পা দিয়ে জোরে চাপ দিয়ে ধরে রাখতে হয়। যোনিদ্বার ও যোনিতে তীব্র চুলকানি অনুভূত হয়, যা সেই কষ্টের কথা চিন্তা করলে আরও বেড়ে যায়। এছাড়া মাসিকের সময় স্তন ও স্তনবৃন্ত অত্যন্ত ব্যথাযুক্ত এবং স্পর্শকাতর হয়ে পড়ে। শরীরের বাকি অংশ উষ্ণ থাকলেও স্তন এবং বিশেষ করে স্তনবৃন্তগুলো বরফের মতো শীতল অনুভূত হয়। শ্বাসযন্ত্রের লক্ষণসমূহ। মেডোরিনামের শ্বাসকষ্ট বা হাঁপানির একটি বিশেষ বৈশিষ্ট্য হল এপিগ্লটিসের দুর্বলতা বা খিঁচুনির কারণে দমবন্ধ ভাব হওয়া। ল্যারিংস বা স্বরযন্ত্র এমনভাবে বন্ধ হয়ে যায় যে ফুসফুসে কোনো বাতাস ঢুকতে পারে না। এই শ্বাসকষ্ট কেবলমাত্র উপুড় হয়ে শুলে এবং জিভ বের করে রাখলে উপশম হয়। স্বরযন্ত্রে এমন ক্ষতবৎ ব্যথা অনুভূত হয় যেন সেখানে ঘা বা আলসার হয়েছে। রোগীর শ্বাসকষ্টের সাথে বুক চেপে ধরার মতো অনুভূতি থাকে। সে অনায়াসেই শ্বাস গ্রহণ করতে পারে, কিন্তু শ্বাস ছাড়ার ক্ষমতা থাকে না, যেমনটি স্যাম্বুকাস ঔষধের ক্ষেত্রে দেখা যায়। রোগীর কাশি হয় শুষ্ক, অবিরাম এবং অত্যন্ত কষ্টকর। কাশির সময় মনে হয় যেন স্বরযন্ত্রের শ্লেষ্মা ঝিল্লি ছিঁড়ে যাচ্ছে। এই কাশি অত্যন্ত গভীর এবং ফাঁপা এবং মনে হয় কোনো ড্রাম বা ব্যারেলের ভেতর থেকে কাশির শব্দ আসছে। কাশির প্রকোপ রাতে, মিষ্টি খেলে এবং শুয়ে পড়লে বৃদ্ধি পায়, কিন্তু পেটের ওপর ভর দিয়ে উপুড় হয়ে শুলে কাশির উপশম হয়। কফ বা শ্লেষ্মা হয় অ্যালবুমিনযুক্ত এবং ফেনা ফেনা। কখনো কখনো ছোট সবুজ এবং তেতো বলের মতো কফ ওঠে, যা অত্যন্ত আঠালো হওয়ায় বের করা কঠিন হয়ে পড়ে। এছাড়া যক্ষ্মার প্রাথমিক অবস্থায় ফুসফুসের মিডল লোবের তীব্র ব্যথার ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকরী।
ঘাড় ও পিঠের লক্ষণসমূহ, নেক অ্যান্ড ব্যাক। রোগীর দুই কাঁধের হাড়ের মধ্যবর্তী স্থানে প্রচণ্ড ব্যথা অনুভূত হয় এবং মেরুদণ্ডের আগাগোড়া স্পর্শ করলে ক্ষতবৎ ব্যথা বা টাটানি বোধ হয়। ঘাড়ের পেছনের অংশ বা ঘাড়ের সন্ধিস্থল, নেপ অফ নেক থেকে এক তীব্র জ্বালাপোড়া ও উত্তাপ শুরু হয়ে মেরুদণ্ড বরাবর নিচের দিকে নেমে যায়। এর সাথে পিঠে এক ধরনের আড়ষ্টতা বা শক্ত ভাব থাকে, যা শরীর টান টান করলে আরও বেড়ে যায়। কোমরের দিকের মেরুদণ্ড বা লাম্বার ভার্টিব্রা অত্যন্ত যন্ত্রণাদায়ক এবং স্পর্শকাতর হয়ে পড়ে। এছাড়া স্যাক্রাম, কক্সিস এবং নিতম্বের পেছনের অংশে তীব্র ব্যথা অনুভূত হয়, যা চারপাশ দিয়ে ঘুরে পায়ের নিচের দিকে নেমে যায়।
অঙ্গপ্রত্যঙ্গের লক্ষণসমূহ, এক্সট্রিমিটিস। মেডোরিনামের রোগীর কাঁধের ওপরের অংশে এবং বাহুতে বাতের ব্যথা অনুভূত হয়, যা আঙুল পর্যন্ত বিস্তৃত হয় এবং নড়াচড়া করলে উপশম বোধ হয়। কোমরের হিপ জয়েন্ট থেকে হাঁটু পর্যন্ত পায়ে ব্যথা হয়, যা কেবল হাঁটার সময় অনুভূত হয়। পা দুটো সীসার মতো ভারী বোধ হয়, যার ফলে হাঁটাচলা করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে এবং অনেক সময় পা অবসন্ন হয়ে ভেঙে আসে। সারা রাত পা কামড়ায় বা ব্যথা করে, যার কারণে রোগীর ঘুমানো অসম্ভব হয়ে পড়ে। বজ্রবিদ্যুৎসহ ঝড়ের সময় হাত ও পায়ে ভয়ানক জ্বালাপোড়া অনুভূত হয়। পায়ে এক ধরনের অস্বস্তিকর ব্যথা থাকে এবং বিছানায় শুলে পা স্থির রাখা অসম্ভব হয়ে পড়ে। বিশেষ করে যখন রোগী নিজেকে শিথিল করে ঘুমানোর চেষ্টা করে, তখন এই অস্থিরতা আরও বেড়ে যায়। হাত, পা এবং বাহু বরফের মতো ঠান্ডা হয়ে থাকে। হাঁটুর পেছনের রগ এবং গোড়ালিতে এক ধরনের টান ধরা বা সংকোচনের অনুভূতি হয়, সেই সাথে পায়ের ডিম বা ক্যালভসে এবং তলায় খিঁচুনি বা ক্র্যাম্প ধরে। হাঁটার সময় পা বা গোড়ালি সহজেই মচকে যায়। হাত ও পায়ের তলায় প্রচণ্ড জ্বালাপোড়া থাকে। রোগী সবসময় তা অনাবৃত রাখতে চায় এবং পাখা দিয়ে বাতাস করতে বলে। হাত ও পায়ের স্নায়বিক শক্তি প্রায় পুরোপুরি হারিয়ে যায় এবং সামান্যতম পরিশ্রমে রোগী চরম ক্লান্ত হয়ে পড়ে। শরীরের প্রতিটি হাড়ের জয়েন্ট বা সন্ধিস্থলে অত্যন্ত যন্ত্রণাদায়ক আড়ষ্টতা বা শক্তভাব দেখা দেয়। আঙুলের গাঁটগুলো বিকৃত হয়ে যায়, কড়া পড়ে ফুলে ওঠে, গোড়ালি ফুলে শক্ত এবং ব্যথাপূর্ণ হয়ে যায়। পায়ের গোড়ালি এবং পাতার সামনের অংশ অত্যন্ত স্পর্শকাতর হয়ে পড়ে। শরীরের সমস্ত জয়েন্ট এমনভাবে ফুলে ওঠে যেন সেখানে বাতাসের থলি বা উইন্ডগলস তৈরি হয়েছে।
সম্বন্ধ ও হ্রাসবৃদ্ধি, রিলেশনস অ্যান্ড মডালিটিস। লক্ষণভেদে মেডোরিনামকে বিভিন্ন ঔষধের সাথে তুলনা করা যায়, যেমন শুষ্ক কাশির ক্ষেত্রে ইপেকাক, হিমাঙ্গ বা কোলাপস অবস্থায় ক্যামফার, সিকেল কর, ট্যাবেকাম, ভিরেট্রাম, হাঁটতে অক্ষমতার ক্ষেত্রে পিক্রিক অ্যাসিড, জেলসিমিয়াম এবং ভোরের ডায়রিয়ার লক্ষণে অ্যালো ও সালফারের সাথে এটি তুলনীয়।
বিশেষত সালফারের মতো পায়ের তলায় জ্বালা এবং জিঙ্কামের মতো পা নাড়ানোর অস্থিরতা, এই উভয় লক্ষণে মেডোরিনামের মধ্যে একসাথে পাওয়া যায়। এই ঔষধের রোগলক্ষণগুলো সাধারণত নিজের কষ্টের কথা চিন্তা করলে বৃদ্ধি পায়, যেমনটি হেলোনিয়াস, অক্সালিক অ্যাসিডে দেখা যায়। এছাড়া উত্তাপ, গায়ের কাপড় বা চাদর দিয়ে ঢেকে রাখলে, শরীর টানটান করলে, বজ্রবিদ্যুৎসহ ঝড়ের সময়, সামান্য নড়াচড়া এবং মিষ্টি জাতীয় খাবার খেলেও কষ্ট বাড়ে। মেডোরিনামের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর রোগলক্ষণগুলো সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত বৃদ্ধি পায়, যা সিফিলিনাম ঔষধের ঠিক বিপরীত। অন্যদিকে সমুদ্র তীরে গেলে রোগীর কষ্টের উপশম বা আরাম বোধ হয়, যা ন্যাট্রাম মিউরের ঠিক বিপরীত। এছাড়া পেটের ওপর ভর দিয়ে উপুড় হয়ে শুলে এবং আর্দ্র বা স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় কস্টিকাম, নাক্স ভমিকার মতো রোগী ভালো বোধ করে।
মেডোরিনাম কোনো সাধারণ ঔষধ নয়, এটি একটি গভীর ক্রিয়াশীল মায়াজমেটিক হোমিওপ্যাথিক ঔষধ। দীর্ঘকালীন রোগ, বংশগত জটিলতা এবং মানসিক ও শারীরিক স্তরে জমে থাকা বাধা দূর করতে এটি অত্যন্ত কার্যকর। সঠিক রোগী নির্বাচন, উপযুক্ত পোটেন্সি এবং যথাযথ সময়ে প্রয়োগ করতে পারলে মেডোরিনাম দীর্ঘদিনের জটিল রোগ অবস্থায়ও উল্লেখযোগ্য ও স্থায়ী পরিবর্তন আনতে সক্ষম। মনে রাখবেন, এটি একটি গভীর ক্রিয়াশীল ঔষধ, তাই ব্যবহারের আগে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও শিক্ষামূলক মেডিকেল কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।